নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 আগস্ট মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 14 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 10 মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র বিশাখা। শুভ সময় 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 56 মিনিট থেকে 4টে বেজে 33 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 42 মিনিট থেকে 1টা বেজে 19 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? অর্থের দিক থেকে আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সবসময় তৈরি থাকবে। ব্যবসা, চাকরি। আপনি যদি আগে কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকেন তবে আজ তা পরিশোধ করতে পারেন। অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপকারী হবে। ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। কর্ম সংক্রান্ত বিষয়ে ধীরে ধীরে অগ্রগতি দেখা যাবে। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, অতিরিক্ত বৃষ্টি স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। কিছু ভুল বোঝাবুঝির কারণে প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে, সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে, ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ পাবেন, এটা দৃশ্যমান। ব্যবসায়িক কাজে নতুন জায়গায় যাওয়ার সুযোগ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার অর্ডারগুলি সম্পূর্ণ করতে অসতর্ক হবেন না। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, ব্যথা এবং পায়ে ফোলা সমস্যা হতে পারে। নিজেকে পরীক্ষা করা এবং চিকিৎসা করাতে ভুলবেন না। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোন বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। মহিলাদের আজ রান্নাঘরে কাজ করার সময় একটু সাবধান হওয়া উচিত। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেমের সম্পর্ক বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আপনি আর্থিক লাভের অবস্থানে আছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত।
এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। ক্যারিয়ার বাছাইয়ের ক্ষেত্রে আপনি বিভ্রান্তির মধ্যে থাকতে পারেন। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোন অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। আপনার আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনি আপনার পরিকল্পনার মাধ্যমে সহজেই অর্থের প্রবাহ বাড়াতে সক্ষম হবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন? আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোন ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনেবুঝে বিনিয়োগ করুন। স্বাস্থ্য ভালো থাকবে। আবহাওয়ার কারণে কেউ কেউ জয়েন্ট ও হাড়ের ব্যথায় ভুগতে পারেন।
আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আপনার জন্য অনুকূল শুরু হবে, ঘটতে যাচ্ছে। আজ আপনি প্রায় যে কাউকে আপনার সাথে একমত করতে পারেন। একজন অসহায় মানুষকে সাহায্য করে আপনি খুশি হবেন। আপনার স্ত্রীর সাথে খোলামেলা এবং সৎ থাকুন। আপনার চাহিদা এবং আপনার ইচ্ছা নিয়ে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বজায় থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসায় চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। যদি কর্মক্ষেত্রে চাপ আপনার কর্মক্ষমতা প্রভাবিত করতে শুরু করে, তাহলে তা কাটিয়ে ওঠার উপায় খুঁজুন। সরকারি চাকরি প্রত্যাশী তাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোন ভালো কিছুই হবে। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহ স্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন ও পূজা করুন, আপনার দিন ভালো যাবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন।
সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ নিয়ে বিভ্রান্তি থাকবে পারে। আপনি এমন বিনিয়োগ করতে পারেন যা আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। ব্যবসায়িক পরামর্শের জন্য আজ বাড়ির বড়দের সাথে কথা বলুন। তাদের কাছে আপনার জন্য কিছু খুব দরকারি তথ্য থাকবে। আজ সব কাজ সময়মতো শেষ করার চেষ্টা করুন। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নিলে ভালো হবে। কেউ কেউ নার্ভাস থাকতে পারেন, খেয়াল রাখবেন আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন হবে। আপনি অপরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনও ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা।
অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। আজ আপনি কিছু বিষয়ে কিছুটা নিরাপত্তাহীন বোধ করবেন। শিশুদের কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই সমাধান করুন। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না, যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর পাওয়া যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। অংশীদারিত্বে করা ব্যবসায় লাভ হতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। বিবাহের অপেক্ষায় থাকা ব্যক্তিরা ভালো প্রস্তাব পেতে পারেন। আশ্চর্য হবেন না যদি একজন ঘনিষ্ঠ বন্ধু আপনার প্রতি আগ্রহ দেখায় বা আপনার সাথে ফ্লার্ট করে, কারণ আপনার আকর্ষণ এমনই।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয় বাড়াতে কিছু অর্থ পাবেন। অপেক্ষা করতে হতে পারে। আপনি বাজার পরিস্থিতি বুঝতে সফল হবেন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। আপনার জন্য সাফল্যের রেসিপিটি খুব সহজ, কঠোর পরিশ্রম করুন এবং মানুষের সাথে সুন্দর হন। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কিছু শুভ কাজ নিয়ে আলোচনা হতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আপনি যদি মানুষকে সাহায্য করার সুযোগ পান তবে তা করবেন না। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। বন্ধুত্বের মধ্যে একে অপরকে সাহায্য নিশ্চয়ই করা উচিত। আজকে যে কেউ আপনার কাছে সাহায্যের জন্যে আসবে তাকে ভালোভাবে বুঝে শুনে পরামর্শ দেবেন। একে অপরের সঙ্গে কথা বলে আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ আপনার ভাগ্য অর্থের দিক থেকে আপনার পক্ষে থাকবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইমও করতে হতে পারে। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে।
সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। যে কোন রকম অসতর্কতার জন্য নানারকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিশ্র প্রতিক্রিয়ার দিন যাবে। শপিং করতে যাওয়া খুব মজার হবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে। ব্যবসা চাকরি, ব্যবসায়িক কাজের জন্য আজকের দিনটি ভালো। বিক্রয় প্রতিনিধিত্ব অনুমিত হয়। যারা ব্যবসা করছেন তাদের দিনের শেষে ব্যবসায়িক বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার বাস্তব দৃষ্টি এবং ব্যবহারিক বুদ্ধিমত্তা আপনার কর্মজীবনে আপনার সুনাম বৃদ্ধি করবে। আজ গুরুত্বপূর্ণ যোগাযোগ করার এবং কিছু শেখার সুযোগ আসবে। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য, যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল। যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে।
মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আপনার স্ত্রী সম্পর্কে কিছু আপনাকে বিরক্ত করতে পারে। প্রেম জীবনে যারা আছেন তারা আজ সুখকর ফলাফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত দায়িত্ব নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলি অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়িক অবস্থা ভালো থাকবে। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। খেলোয়াড় তার খেলাধুলায় কিছুটা সম্মান পেতে পারে। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোন সন্দেহ নেই। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন। আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন।